ওরা কি করতে আছে? সরকার, এমএলএ, এমপি কি জন্য তৈরি হয়েছে? মানুষের সেবা করার জন্য না তাদের বিজনেস বাঁচানোর জন্য? বিজনেস করবেন, পলিটিক্সে আসবেন না, বিজনেসে দাঁড়িয়ে থাকেন। মানুষ, রাজনীতি হচ্ছে মানুষের সেবা করা, এটা আমরা জানি, জনগণ জানে। তো আপনারা রাজনীতি করতে এসছেন কেন? জনগণের সেবা না করবেন তো কেন? পাঁচ বছর ধরে তারা বিঘের বিঘে জমি, বাড়িঘর শত শত চলে গেল, তারা করবে কি? কুড়ে পেতে থাকবে? কতদিন থাকবে? অন্য জনের বাগানে কুড়ে পেতে কতদিন থাকতে দিবে? ও তো সাধারণ, যার বাগানে আমি বসে থাকছি সে তো একজন নিরীহ মানুষ। তো দায়বদ্ধতা নেই সরকারের?
কি দাবি করছেন এখন তাহলে?
এখন দাবি করছি অবিলম্বে ওদের পুনর্বাসনের ব্যবস্থা করে দেওয়া হোক, আর এখনই এমার্জেন্সি এখানে সিকিউরিটি দেওয়া হোক, ভলেন্টিয়ার্স দেওয়া হোক, কারণটা মিনিটেই ধ্বংস হয়ে যেতে পারে, ঘটে যেতে পারে দুর্ঘটনা। ধস নামতে আছে, নামতে আছে, মানুষ সাধারণ কেউ আতঙ্কিত সাইডে যে মাথা ধরে বসে থাকছে, সে যদি চলে যায় প্রশাসন এসে দেখতে হবে না। সকাল থেকে আমি আছি, এখন এগারোটা এগারোটা পর্যন্ত জানি না, এখন এলো কি জানি না।
এখানে তো আপনারা জন যাকে জনপ্রতিনিধি করেছেন, যাকে লোকসভা পাঠিয়েছেন দুই দুইবার, তিনি কি তিনি কি এখানে কি বলছেন?
জি, এখনো পরিদর্শনে আসেনি এই বছর। এসে তাদেরকে বার্তা দিয়ে গেছে, ব্যবস্থা করছি। কোন নিশ্চয় একদম নিশ্চিত ভাবে বলেনি আপনাদের জন্য করব। আরে এমএলএ সাহেব, আপনি না পারলে আপনি ওপরে জানান, আপনি ওপরে জানান। আমার এলাকার তারানগর রাধা।